এই তিনটে জিন্স নিয়েছে 7000 টাকা।
দিয়ে দেখলাম ওই যেই শার্টটা আমার পছন্দ সেই শার্টটাকেই তুলে নিই।
বয়স যদি খারাপ হতো তাহলে আমি এরকম কি আর একটা বউ পেতাম? সেটা খাও। এগুলো গোলু কই, কি খাচ্ছ?
লাড্ডুটা কেমন খেতে? লাড্ডুটা একদম ভালো না খেতে।
তুমি রেডি হও নাই এখনো?
হ্যাঁ,
রেডি হও নাই? তোমার যে আমি বললাম। হ্যাঁ,
কোথায় যাবো?
কয়টা বাজে দেখছো? আমি কি রোজ রোজ তোমার জন্য কাজ কামাই করবো কও?
কোথায় যাবো? কোথায় যাবো? ওই দেখো ইঁদুর, ওই দেখো ইঁদুর, ওই আলমারির উপর চলে গেল।
কই? ওই তাই তো, তাই তো, তাই তো। যা, কই গেল? ওই চলে গেল। যা, কি অবস্থা বাড়িটাতে।
আলমারিটা বন্ধ তো, দেখো আলমারিটা ঢুকে যাবে কিন্তু।
আমি বলছি কি, রোজ রোজ কি আমি তোমার জন্য এরকম কাজ কামাই করবো?
কেন কি করতে আসলা?
আমি জানতে চাইছি তোমার জন্য কি রোজ রোজ কাজ কামাই করবো?
কি করতে আসলে এখন?
হ্যাঁ, আমি তোমার কালকে কি বললাম?
কি করতে আসলে? কি কি বলেছো?
কালকে কি বললাম কালকে রে? যে আমি যা কেনাকাটা করার আমি টানা করে দেবো, তারপরে আমার বলবে না, কারণ মাঝখানে মাঝখানে আমার কাজের খুব অসুবিধা হয়, আমি তোমার বলি নাই
হ্যাঁ, তা কেনাকাটা তো হয়েই গেছে, কাল তোমার গুলো কেনা হয়ে গেছে, আর মেয়েটা আমি এখান থেকে কিনে নেবো কোন্নগর দিয়ে, কোন্নগর দিয়ে, কোন্নগর আমাদের যে ফ্যাশন আছে না, ফ্যাশন ফ্যাশন দিয়ে কিনে নেবো, হয়ে যাবে।
কি? হ্যাঁ, কি করে নেবো যে? হ্যাঁ, তোমার কি মাথা ফাথা ঠিক আছে নাকি?
কেন?
তোমার মাথা ঠিক আছে? আমি কালকে বলি নাই যে কালকে রে বেরোবো সকালবেলা, সকাল সকাল বেরোবো 12টা 12:30টার মধ্যে?
সকাল সকাল বেরোবো, আমার কোনো কাজ বাজ নেই, কিছু নেই। সন্ধ্যাবেলা যাবো, টুক করে কিনে নিয়ে চলে আসবো বাচ্চাগুলোর জন্য। আবার কতক্ষণ, কত দেরি লাগে?
মনে হয় এরকম বাচ্চাগুলোর জন্য তুমি কেনাকাটা করবে না?
আমিই তো যাবো কিনতে।
হ্যাঁ, তো বাচ্চারা এখনো কত কিছু কেনার আছে, তোমার কিছু কেনা হয় নাই।
হ্যাঁ,
তুমি চারটে আমার জন্য প্যান্ট জামা চারটে কিনে এনে তুমি হয়ে গেছে?
আমি কিছু নেবো না তো, আমি কিছু নেবো না তো, আমি কিছু কিনবো নাকি থোড়ি?
কি কিছু নেবো না?
আমার আছে সব, আমি আবার কি করতে কিনবো? আমার তো বেরোনো শুধু এই তোমাদের সবার জন্য কেনার জন্যই।
তাহলে কাল আমি আমার জন্য কেনা, আমি কি তোমার বলছিলাম তুমি আমার জন্য অতগুলো প্যান্ট জামা কির জন্য কিনছো?
হ্যাঁ,
কির জন্য কিনছো আমার জন্য অতগুলো প্যান্ট জামা?
কি কে জন্য কিনছো?
হ্যাঁ,
কে জন্য কিনবো আবার?
আমি তোমার বলছি তুমি আমার কেনাকাটা করো, তুমি কালকে গিয়ে তুমি যেগুলো কেনাকাটা করো সেগুলো কেন কিনলে না? তুমি একটা শাড়ি নিলে না, একটা জামা নিলে না, একটা কিছু নিলে না, তুমি আমার জন্য এত কেঁদে কুটে ব্যাঙা ধরে দিয়ে গেলে তুমি ওই ওই চারটি ওই আমার প্যান্ট জামা কেনার জন্যে?
হ্যাঁ, তা কি আমি আমার কেনার জন্য কিনেছি? হ্যাঁ, তুমি কেন নিজে পছন্দ করে কিনতে পারো?
ওগুলো আমি কিনতে পারতাম না? চলো শিগগির রেডি হও, শিগগির রেডি হও, যাবো।
কোথায়? না না, আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না।
বায়না করবো না কিন্তু বলো, আমি রোজ রোজ এরকম কামাই করবো না কিন্তু কাজ,
আমার শরীর ভালো লাগছে না, আমি সারা রাত ধরে হাঁচি দিয়েছি, আমার শরীর ভালো লাগছে না, সরো।
আমি রোজ রোজ এরকম কাজ কামাই করবো না। আমি আজকে কিন্তু আমি
তা আসলে কিসের জন্য? আমি তোমায় ফোন করেছি না তোমায় ডাকলাম?
তুমি শিগগির রেডি হও, তুমি শিগগির রেডি হও।
কালকে ডেকেছি, ডেকেছি, আমি আজকে তোমায় ডেকেছি যে তুমি আইছো।
তুমি তুমি পুজো কিচ্ছু নেবা না?
কি না, আমার আছে তো, আমার আছে তো।
তুমি পুজো কিচ্ছু নেবা না? হ্যাঁ, তাহলে ওই প্যান্ট জামাগুলো বার করো, কালকে যেগুলো কিনছো সব বার করো, আমি ফেরত দিয়ে আসবো।
কোনগুলো? হ্যাঁ, ও দাদু লাগে, সব ফেরত দিয়ে আসবো।
তুমি দেখো আমি ফেরত দিতে পারি কিনা বার করো শিগগির।
পাগল আছিস নাকি? আমি সারা রাত্রি ধরে আমি সেই 7টা থেকে 11টা 12টা পর্যন্ত কিনেছি ও ফেরত দেওয়ার জন্য।
ও কালকে ওই কালকে বলছি বলে মানে তুমি সেইটা ধরে রেখেছো?
কি
হ্যাঁ, যে আমি কিচ্ছু নেবো না তো নেবই না, এত জেদ তোমার?
ফালতু কথা কেন বলো?
হ্যাঁ, নেবো না তো নেবো না,
না না, ওরকম কোনো ব্যাপার না, ওরকম কোনো ব্যাপার না।
কি কিরকম ব্যাপার তাহলে?
কি ওরকম কোনো ব্যাপার নাকি?
হ্যাঁ
আমার আছে তো, আমার কি নেই নাকি?
চলো শিগগির চলো, রেডি হবো, চলো রেডি হও শিগগির, চলো শিগগির রেডি হও।
আমি তো অনলাইন ফনলাইন দিয়ে কিনি। বলছি আমি যাব না।
রেডি হতে বলছি কিন্তু, তাহলে রেডি হও।
না না, আমার কাজ আছে অনেক, আমার শরীর ভালো না।
এই প্যান এখানে একটা ফেলানো কেন?
হ্যাঁ, ওই প্যান্টগুলো আর পরবে না, এই প্যান্টগুলো কিনে দিয়েছি এগুলোই পরবে।
কি তোমার কি মাথা ব্যথা খারাপ?
আরে এইগুলো কোয়ালিটি ভালো, এগুলো কত কষ্ট করে পরতে।
ইয়ে মা দেখো বলো কোথাও ছেঁড়া না।
ছেঁড়া না, ভালো না এগুলো, আর গো এগুলো ভালো না। পাপুজো
রে এ পয়সার কোনো দাম দিচ্ছ না আমার।
পাপুজো, এই অবস্থা খারাপ হয়ে একটা প্যান্ট আর কত জনম পরবি বল? রং উঠে কি অবস্থা, তো লজ্জা করে না এইভাবে রাস্তাঘাটে বেরোস? তোকে তো কিনে দিয়েছি, পর না ওগুলো, দেখ কি সুন্দর লাগছে দেখ।
আরে ছেঁড়া ওটা, ওটা ছেঁড়া। তুমি শিগগির রেডি হও, শিগগির রেডি হও।
কি না রে, আমি যাবো না, আমার শরীর ভালো না।
শরীর ভালো না, না তোমার যেতে হবে। আমি রোজ রোজ কাজ কামাই করবো না।
না, আমি যাবো না, আমি যাবোই না।
আমি আজকে আমি কাজ তাড়াতাড়ি করে বন্ধ করে আমি আসলাম এখানে।
তা কি করতে এসছো? আমি তোমায় ডেকেছি, ফোন করেছি কি?
তো তোমার আমি কালকেই বলছি, তো তুমি কালকে তাহলে তুমি তোমার জন্য কিনলে না কার জন্য?
তুমি বললে কি করে হবে? আমার আছে, আমি আবার কি কিনবো রে?
হ্যাঁ আছে তো, ওগুলো এমনি আছে, পুজোর তো নাই।
আমার আছে তো, কত আছে। পুজো আবার কি? পুজোর জন্য আলাদাভাবে কিছু থাকে নাকি? মেয়েদের তোমাদের সবার জন্য কিনলেই আমার শান্তি, আর কার আমার জন্য যে কিনতে হবে এমন কোনো ইসে নেই। তোমাদের জন্য তো কিনছি।
বদের একখানা মাত্রা আছে কিন্তু, কয়ে দিলাম।
আমি হাসছি বলে তুমি ভাবছো ইয়ার্কি মারছি, ওইসব কিছুই না।
হ্যাঁ বদের একটা শোনো, আমারে কিন্তু শেখাবা না, ঠিক আছে? কোনো কিছু আমারে শেখাবা না, মানে আমারে দেখাচ্ছ কালকে, মানে বলছো বলে মানে সেইটাকে ধরে রাখছো, তাই তো?
তোমার ওটা মনে হচ্ছে, এটা ভুল ধারণা তোমার।
চলো শিগগির চলো, চলো শিগগির চলো।
যাবো না আমি, আমি যাবো না, আমি যাবো না গো, না আমার শরীর ভালো না।
হ্যাঁ চলো। এখন কেন যাবে না তুমি? চলো এখন। এটা কি করবে এখন? কি করছো?
এই ছোলা কালকে ভিজিয়ে রেখেছিলাম না।
চলো শিগগির চলো, আমি আর দেরি করবো না, আমার অনেক কাজ আছে, চলো। আমি কালকের তো আমিও কাজে যাবো গুলো, আমার আর সময় দিতে পারবো।
হ্যাঁ তো যাও, আবার তুমি আসলে কেন? আমি কি তোমায় ডেকেছি না কিছু? তুমি মানে কালকে ডেকে ডেকে পাগল হয়ে গেছি, আর আজকে ডাকিনি চলে এসছো।
আজকে যার যার কেনাকাটার একবারে আজকে রে যার যার যা কেনা আছে তোমার দুটো।
ঠিক আছে, সন্ধ্যাবেলা যাবো। পাপানের, শোনো, পাপানের আর নন্টুর আর কিছু জিনিস তো ও কিনে নেবো, এখান কোন্নগরেই পাবো।
না সন্ধ্যাবেলা আমি সময় দিতে পারবো না। না শোনো, সুন্দর সুন্দর দেখে একটা শাড়ি কিনে দেবো, ঠিক আছে?
না না, আমি শাড়ি কিনবো না, আমার শাড়ি প্রচুর আছে, আমার শাড়ি কিনবো না, আছে আমার সবকিছুই আছে।
না দেবো, চলো চলো শিগগির চলো, চলো চলো শিগগির চলো। এ কি চালের মধ্যে রাখছো কেন? চলো কি
ভাত বসাবো তো, ধোবো চাল।
কিচ্ছু করা লাগবে না, চলো আজকে হোটেলতে বাইরের থেকে খাবো, চলো বাইরে খাবো বললাম তো।
বাবা স্যার, না না না, পয়সা নেই,
কি আমার গরুর রান্না করার কষ্ট হতে হবে না, চলো।
পয়সা নেই।
বাবা আমার ঠেস মারার কথা কিন্তু কম খাও কিন্তু করে দিলাম, ঠেস মারার কথা কম করো।
কি এখন হোটেলে গেলে ক টাকা খরচা হবে জানিস?
হবে হবে, আমার হবে, আমি তোমাকে বলছি যে তুমি আমারে দাও।
না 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 না, আমি সেদ্ধ ভাত রান্না করবো, খাবো।
হ্যাঁ চলো।
চলো চলো নাটক বলো।
কালকে দেখলি না তুই বললি রাতে বিরিয়ানি নিয়ে চলো, আমি কি বললাম না বাড়ি যেয়ে রান্না করবো, এসে রান্না করলাম তো।
হ্যাঁ ঠিক আছে চলো, যা হয়েছে হয়েছে, চলো। আজকে অনেকের কেনাকাটা করা রয়েছে, চলো বলছি শিগগিরই রেডি হও।
আমি যাবই না, আমি যাব না, আমি যাব না।
হ্যাঁ আমার প্যান জামাগুলো কই?
আমাকে তেলাশোনা এসে ফেলাই দেন আমার।
আমার প্যান জামাগুলো কই?
আছে জায়গা মতন আছে, আছে জায়গা, আছে জায়গা মতন আছে বলে না, দেখতে হবে না, না দেখতে হবে না, না সব হচ্ছে।
কোথায় কোথায় দেখি? আর দেখি না, দেখি দেখি না, দেখি কোন প্যান্টটা আমার হচ্ছে না হচ্ছে না, আমি এখনো পরে দেখিনি।
আমি ওখানে টাইল করেই নিয়ে এসেছি, ওখানে পড়িয়ে তোকে দেখেই শুনেই নিয়ে এসেছি।
দেখি,
ইয়ার কি মারিস না তো,
গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না, সরে যাও। আমার মটকা গরম হয়ে যাচ্ছে কিন্তু, সরে যাও।
শোন না, ভাল লাগছে না আমার।
মটকা আমার গরম হয়ে,
তো কাজে যা তো, কাজে কাজে।
সরে যাও। গায়ে হাত দেবে না আমার, সরে যাও। গায়ে হাত দেবে না, সরে যাও। গায়ে হাত দেবে, হাত সরাও। বল,
ইয়ার্কি মারার লিমিট আছে বলে দিচ্ছি, ইয়ার্কি মারার লিমিট আছে।
প্যান জামা কোথায় রাখছো বলো? কোথায় রাখছো প্যান জামা?
তুই কি করতে চাইছিস সেটা বল তো।
তুমি, আমি চাইছি তুমি রেডি হবে না হবে না?
না আমি যাব না।
ঠিক আছে, যাবে না যাবে না, আমি তোমার কিছু বলছি না, তুমি আমার গায়ে হাত দেবে না কিন্তু। সরো,
কি করবি? বাড়াবাড়ি কম কর, বাড়াবাড়ি কম কর, ভেঙে যাবে বাল।
দাও হাত দাও, সরো তাহলে,
এক থাবড়া মারবো একদম। নাটক মারাচ্ছে, বলছি যাবো না, ইয়ার্কি মারছে, সব গুছানো জিনিসগুলো ফেলে দিচ্ছে।
যাও। যাবা না যাবা না, রেডি, আমি তোমার নিয়ে যাবো, এটা আমার জেদ কিন্তু করে দিচ্ছি।
যাবো না। তুই যাবি তুই যা, তুই যাবি তুই যা। কি হচ্ছে? এগুলো সব পড়ে যাচ্ছে, এগুলো আমার গুছাতে সময় লাগে না।
চলো শিগগিরই চলো, রেডি হও। আমার এবার রাগ হয়ে যাচ্ছে কিন্তু করে দিচ্ছি, রাগ হলে কিন্তু তোমার খবর আছে কিন্তু করে দিলাম।
নাটক মারাই যাচ্ছে এখানে।
চলো রেডি হবা, চলো আসো, এদিকে আসো।
আমি যাবো না, যেখানে বলেছি আমি যাবো না। বারবার আমাকে তাড়াবি না।
তুমি যাবা, তোমার কথা মতন চলবে। কালকে তাহলে আমার জোর করে জোর করে জোর করে তাহলে কালকে নিয়ে গেলে কালকের জন্য, আজকেও যেমন কালকে যেমন নিয়ে গেছো, কালকে তোমার কথা মতন গেছি, আজকে তুমি আমার কথা মতন যাবা।
হ্যাঁ আমার কথা মতন চলবে। আমি যাব না, আমি কিছু কিনবো না।
তাহলে প্যান্ট জামা দাও আমার, দাও দাও,
দিয়ে দিচ্ছি, সরে যা, সর। আমার মাথা কিন্তু গরম করাস না, আমি কিন্তু এটা ধরে আগুন লাগিয়ে দেবো, এটা কিন্তু ধরে আগুন লাগিয়ে দেবো।
ঠিক আছে। তুমি আমার প্যান্ট জামা দিয়ে দাও, তো আমার প্যান্ট জামা দিয়ে দাও, তুমি আমার প্যান্ট জামা দাও, তুমি আমার প্যান্ট জামা দাও, তুমি আমার প্যান্ট জামা দাও, প্যান্ট জামা দিয়ে দাও, দাও, খোলো, শিগগির খোলো, শিগগির খোলো, শিগগির খুলে বার করো, খুলে বার করে নিয়ে এসো, প্যান্ট জামা নিয়ে এসো।
না এখানে অনেক কিছুই আছে, আমি ধরে আগুন লাগিয়ে দেবো, আমি বলে দিলাম। আমার মাথা কিন্তু গরম করাস না।
কালকেরে মানে বলছে বলে যে আমি কিছু কিনবো না তো কিনবো না, জেদ দেখো খালি, তোমাদেরকে একটুখানি দেখাই। ও জেদের বড়িহারি, তো তোমাদেরকে দেখাই আজ এক চট কিরম হয় দেখো। কই বার করছো?
মাথা আমার গরম করার জন্য মাথা এমনি আমার গরম হয়ে গেছে।
নিয়ে আসো,
নাটক করতেছে,
নিয়ে আসো, নিয়ে আসো, শিগগির নিয়ে আসো, প্যান নিয়ে আসো। একটা কিচ্ছু কালকে কিনলো না তো কিনলো না, নিজের জন্য কিচ্ছু কিনলো না। আর বাচ্চাদের কয়েকটা কেনার আছে, বলছে সন্ধ্যাবেলা গিয়ে কিনবে, ও নিজের কিন্তু নেবে না তাও, মানে বলছে যেহেতু জেদ দেখো খালি তোমরা।
নাটক করতেছে।
কই জামা প্যান্টগুলো বার করো,
কি কি আবার বার করবো?
আমার জামা প্যান্টগুলো দাও না, আমি কিন্তু সব ফেলাই দেবো কিন্তু প্যান্টগুলো।
তুমি ওখানে আছে, তোমাকে কে বলেছে?
হ্যাঁ কোথায় রাখছো তাহলে? কোথায় রাখছো? বার করে দাও, যেখানে রাখছো বার করে দাও, আমি জানি না কোথায় রাখছো।
আমার চিতার উপরে আছে, যে নিয়ে আয়।
তাহলে চলো রাখো, রাখতে বলছি কিন্তু, রাখো, বাইরে গিয়ে খাবো, চলো বাইরে গিয়ে খাবো, চলো চলো বাইরে খাবো।
রান্না করবো, খিদে পাই না নাকি? একটা বেজে গেছে, নাটক করতেছে নাকি?
আমার গলু ভালো গরম করে না, চলো। শোনো শোনো আমার কথা শোনো, আজকে তোমরা ভালো জায়গাতে খাওয়াবো, তুমি তো বাইরের খাবার ভালোবাসো, চলো।
না, আমি বাসি না, আমি বাসি না,
হ্যাঁ বাইরের খাবার, চলো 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 রাখো, চলো না এরকম করে না, চলো।
যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
যাবা তুমি, যাবা তুমি, যাবা,
ভগবান এসেও আমায় নিয়ে যেতে পারবে না। তুমি আর কিছু করতে পারবে?
চলো চলো বলছি, কী হলো? চলো কিন্তু, আবারও বলছি কিন্তু চলো।
আমি যাব না,
তুমি যাবা না তো?
না,
ঠিক আছে, তুমি যদি জেদ ধরে রাখতে পারো, আমার কথাটাও শুনে জেনে রাখবা কিন্তু, ঠিক আছে?
কোনো জেদ না।
বললাম তো, ওই যে যা ছাতা কিনছো না, আমি একটা দিনও যদি আমি তোমার ওই জামা কাপড় যদি আমি একদিনও যদি পরছি, তো আমার নামে কুকুর পুষবা। তোমার যদি কথার দাম থাকে, তো আমারও কথার দাম আছে কিনা তুমি দেখে নেবা। একটা যদি আমি পরে থাকছি,
ঠিক আছে, সেটা দেখাই যাবে, চলো।
ঠিক তো? ঠিক তো?
হ্যাঁ,
আমার কিন্তু মা মেজাজ কিন্তু চটকে যাচ্ছে কিন্তু, বলে কই দিলাম আমি আজকে কাজ আমার বন্ধ করছি কিন্তু।
কিসের জন্য বন্ধ করেছো? কেনা হয়ে গেছে, এই হয়ে গেছে, তুমি কাজ বন্ধ করে চলে এসছো, কি কারণে আমি বুঝতে পারছি না। আমি তোমায় ডাকে নিয়ে কিছু বলিনি, তারপরে তুমি চলে এসছো পক পক করে, আমি বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, শোনো আমি কি বলছি, তুমি তোমার কেনাকাটা করার দরকার নেই, আজকে আমি কাজ করছি না, আমার বিকেলে অনেক কাজ আছে, আজ যখন ছুটি করছি, চলো সোনামায়ের আর বাচ্চাদের কয়েকটা আছে সেগুলো কিনে নিয়ে আসি, চলো সেগুলো, চলো আসো, সেগুলো অন্তত কিনে আনি, কারণ এরপর আমি সময় পাবো না।
রান্না বান্না হয়নি, খাবো কি?
রান্না বান্না আমি বাইরে খাওয়া নিয়ে যাবো, চলো, আর রান্না করতে হবে না, করা লাগবে না, চলো চলো যাও রেডি হও।
যাও।
বিকালে গেলে হতো না?
না বিকেলে হবে না বলেই তো বলছি, যাও। বিকেলে হলে হবে না, যাও যাও রেডি হও।
কোথা দিয়ে কিনবে?
হ্যাঁ দেখি ওখানেও যেতে পারি,
কোথা দিয়ে কিনবে? ওখানে কি করতে যাবো?
দেখি না ওখানে যেতে পারি, ওখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, বোঝো না কেন। চলো রেডি হও, তাড়াতাড়ি যাও। এরম কিন্তু এ করলে হবে না, দেরি হয়ে যাচ্ছে, আমার প্রচুর কাজ আছে, তোমায় নিয়ে শুধু পড়ে থাকলে হবে কও? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
তাহলে সকালে যে ভাত করেছি তাহলে মাকে দিয়ে যাই। সকালে যে ভাত করেছি মাকে দিয়ে যাই।
যা করেছো দাও, মাকে দাও, আর কি আছে দাও, তাড়াতাড়ি নাও। তো দেখো আগে তো নিয়ে যাই, তারপরে দেখা যাবে। আরে জেদ প্রচুর ভয়ঙ্কর ছে, মানে কি বলবো। তাড়াতাড়ি নাও।
A few moments later.
Finally দেখো আমরা গোলুকে নিয়ে বেরিয়ে পড়েছি। গোলু এখন নিয়ে যেতে পারলাম তো। এই দেখো গাড়ি আসছে তো।
নিয়ে যেতে পারলে, কিন্তু আমি কি ধরে যাচ্ছি
কোথায়? হ্যাঁ
কিছু না।
আজকে গোলুকে নিয়ে যাচ্ছি, কালকে টুম্পা সোনাকে নিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
যাতে ইচ্ছে
বলে এদিকে একটু তাকাও, এদিকে একটু তাকাও না।
শান্তি।
এবার শান্তি, এবার শান্তি। আজকে রান্না করাইনি, দেখো গোলুকে দিয়ে দেখো হোটেলে ভাত খাওয়াচ্ছি। দেখো দেখো ডিম ভাত, ডিম ভাত।
আমি ডিম না,
ও তুমি কি দিয়ে খাচ্ছ বলো?
আমি নিরামিষ। আমি নিরামিষ। বাঁধাকপি, আলু ভাজা, ডাল।
আমার তো ডিম চাই, ডিম না হলে মাছ তো চাই। এবার একটা মাছ নেবো।
না
এখন এসছি মলে, আর দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে ওর এমন একটা অভ্যেস হয়েছে যে এখন এসে বলছে খালি ঘুম পেয়েছে। তোমরা বলো ওকে কি বলবো বলো?
এতটাই চলো না বাড়ি।
বলে এতটা দূর এসে এখন বলছে বাড়ি চলো না গো, তুই চিন্তা করো। এত বড় মল, ওনার নাকি কোনোটা পছন্দ হচ্ছে না, 3 ঘন্টা ধরে ঘুরছে, পছন্দ হচ্ছে না, না নিচ্ছে না, কোনটাকে বুঝতে পারছি না, না তেজে নিচ্ছে না। এত বড় মলে কার পছন্দ না হওয়ার কি আছে? চারদিকে এত, 3 ঘন্টা 4 ঘন্টা হয়ে গেছে কেনাকাটা করেছে আমার পুতুল গোলু।
এই
কি কিনেছে? একখানা জামা সোনা মায়ের, বোঝা গেল? এদেরকে নিয়ে কি করবো আমি কিছু বুঝি না। নিজের জন্য এখনো কিন্তু কিছু নেয়নি এখনো, যদিও চেষ্টা করছি দেখি অন্য নেবো না, মানে এক ফুসো দেবো, মানে আমাকে রাগ দেখাচ্ছে, বুঝতে পারছো? কালকে রাগটা আমাকে দেখাচ্ছে এখনো। দেখো এত রাগ হয়েছে। নিয়েছো পাঁপড় খেতে? দেখো পাঁপড় খেতে বেলুড় মঠ এসছে, পাঁপড় খেতে বেলুড় মঠ এসছে, তা চিন্তা করো।
কোথায় এসেছি? বেলুড় মাঠে। বেলুড় মাঠে এসেছি পাপড় খেতে।
কই আসো এদিকে।
কেমন ছোট।
গাইস কি বলবো, ছোট্ট এই ছোট ছোট কানের 899, 1000, 999। এই জিন্স, এক একটা জিন্স, এ বাবা, এক একটা জিন্স কত?
তুমি কোথায় এসছো দেখো।
2499, 2299। বলে ঠকাই দিচ্ছে। এই তিনটে জিন্স নিয়েছে 7000 টাকা। মানে কি বলবো গাইস, কি বলবো, এই ছোট্ট ছোট্ট কানের যেগুলো আমরা 10 টাকা করে কিনি, সেখানে 999 টাকা। আমি না শুনে আমি কি পাইকারি দেবো? আমি এখানে পাইকারি দেবো। আমি জুডিও চলে এসেছি, তো দেখি এখানে কি পছন্দ হয়। ওই ওয়ান পিসটা দেখো তো, ভালোই লাগছে মনে হয়।
এটা আমার জন্য তো
হ্যাঁ মার দেবো এটা একদম সোনামায়ের জন্যই। কি না যা না, ওটা সোনামায়ের দেখো তো হয় নাকি, কত সাইজ কত আছে দেখো।
ইমা, আমার জন্য না, এটা আমাদের জন্য। নে না কি রে,
খোলো চাবি খোলো। এ তমাল আয় আয় আয়, কই আয়, তোরে ডাকছি এমনি।
হ্যাঁ
আয়, সাইকেল ঢোকা, সাইকেল ঢোকা। কার সাইকেল নিয়ে আইছিস তুই এটা?
ঢুকি তো। আর একটা ছিল ঘরের মধ্যে, যা পেয়েছি নিয়ে চলে এসেছি।
তোর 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 দিদিরে আজকে জামা কাপড় কিনতে নিয়ে গেছিলাম, ঠিক আছে? কিনবে না তো কিনবে না জানিস। আমি একবার বললাম জিন্সগুলো একটুখানি পরে দেখো, ঠিক আছে?
ও জিন্স কিনেছো?
জিন্স কিনেছি সোনা মায়ের, তাও কেনা হয়নি।
চলো।
তো দিদি কত জায়গায় নিয়ে গেছি, নিয়ে গিয়ে পছন্দ আর হয় না জানিস।
হুম,
এই গাড়ির চাবিটা খুলে নিয়ে আয় তো, গাড়ির চাবিটা খুলে নিয়ে।
তারপরে
তার মধ্যে কই বার করো দেখি। আমি এটা নেবো না, আমি ওইটা নেবো না, তুমি নেবাটা কি? তুমি নেবাটা কি?
কিছুই নেবো না, কিছুই নেবো না।
হ্যাঁ কিছু নেবো না। তেজ সেদিনকে খালি বলছি,
আমি দেখলাম তো, বাবা
সেদিনকে বলছি আমি নেবো না, আমি এটা নেবো না, আমি ওইটা নেবো না।
কেঁদে ফেলেছিল।
আহা,
ও আমি এরকম কথা, আমি নেবো না।
আমি এরকম করছিলাম।
দেখ কি কি কিনছি, দেখ না, ধর এটা ধর, কি কিনছি দেখ।
আমিও তো দেখলাম, ওরকমই করছিল।
এই দেখ, তাও পাইনি দেখ।
এই দেখো, তুমি যে আমাকে শাখা পড়তে বলো তো, দেখো
এ বাবা দেখ, শাখা খোলো, শাখা খোলো, শাখা খোলো।
দেখো শাখা পড়ে আছে, দেখো কি অবস্থা হয়েছে,
বাবা
দেখেছো?
এই যে শাখা
দেখো
কি হয়ে গেছে হাতের মধ্যে,
বললে গোটা হয়ে যাচ্ছে। এই দেখ, এটা সোনা মায়ের, তাও দেখ।
কি অবস্থা গো!
একটু ধীরে সুস্থে সুন্দরভাবে খোল সুন্দর জামাটা, এরম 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 করে খুলিস না, সৌন্দর্য খোল একটা।
আরে বাস, বাহ, কালারটা তো হেভি লাগে, হোয়াইট কালারটা।
ভাই এটা সোনা মায়ের, এই দেখ, এটা হচ্ছে সোনা মায়ের প্যান্টুল,
প্যান্ট, বাস বাস বাস।
এই যে এই যে সোনামায়ের জামাটা দেখ।
হ্যাঁ সত্যি জামাটা খুব সুন্দর হয়েছে তো।
এটা সোনা মায়ের প্যান্টুল। আর
তুই ছাড়, তুই ছাড়, আমি দেখাচ্ছি, ছাড়।
আর এই দেখ, এটা আমি কিনে দিয়েছি, তোর দিদিরা আমি কিনে দিয়েছি, দেখ তো কেমন লাগে।
রাখ।
এই দেখ, পরবে
সাইজ ফাইজ
বাহ,
না,
কিছুই জানে না।
না
পরবে না কিছুতেই। দেখ
প্যান্টটা কিন্তু খুব দারুণ হয়েছে কিন্তু এখন কিন্তু।
এটা পাপানেরটা দেখ আগে,
এটা কিনছি,
বাহ, হেভি লাগছে।
আর এইটা এর সাথে এই জামাটা কিনছি, ঠিক আছে?
ও নিজের পছন্দ ওগুলো কিনেছে। আমি
এটা আমার পছন্দ, ঠিক আছে? এই দেখ, এই দেখ, এটা কিনছি।
এই সাবাস, বাবা
এতে গেছিলাম, এটা কি কয় নামটাও তো ভুলে যাই। প্রথম গেছিলাম ওই যে কালকের যে,
প্যান্টালুন
রাঙ্গলি
না হ্যাঁ রঙ্গলিতে গেলাম, ওখানে তো তোর হচ্ছে কি বলতো পছন্দ হলো না, ঠিক আছে? তা আবার প্যান্টুলতে ঢুকে এগুলো কিনছি।
কিসে
কি
প্যান্টুল
প্যান্টালুন?
ওই তো প্যান্টুল, প্যান্টুলতে এটা কিনছি। আর এটা এই গেঞ্জিটা কিনেছিলাম, ঠিক আছে?
এই দুটো জিন্স কিনেছে, এগুলো কিছুই জানিসই না এটা আমার মাপে হবে কি না, কিছুই না, পক পক করে কিনে নিলি।
না হলে চেঞ্জ করা যাবে, তুমি একবার পরে দেখবা। আমি ওখানে বললাম, ওখানে ওই যে রুম, ওই চেঞ্জ করার রুম আছে, ঠিক আছে? আই দেখ তোর দিদি আমাকে রাস্তায় দাঁড়িয়ে আমাকে বাবু একটুখানি পাঁচড় খাওয়াবে, সেই কোথায় জানিস, ওই যে বেলুড় মঠের মুখের কাছে, ওখানে গিয়ে পাঁপড় কিনে এনেছে।
হ্যাঁ, চেঞ্জিং রুমে গিয়ে তো করতে পারতে। কি এগুলো?
আমি পাঁচড় খাবো, আমি পাঁচড় খাবো।
বাদামও কিনেছি, বাদাম।
ইয়ে বাবা, দেখি দেখি বাদামটার ভেতর। আর এই দেখ, এই একটা সোনা মায়ের, একটা সোনা মায়ের,
আরে সাবাস, বাহ, ওয়ান পিস তো এগুলোকে বলে তো, আমি ঠিক
এগুলো এটা
হ্যাঁ, এগুলো ওয়ান
জানি না।
রঙ্গোলিতে কিনছিলাম, এটা রঙ্গোলিতে কিনছি, কিন্তু সোনা মায়ের আর কিছু কিনবো জানিস তো, ঠিক
পিস, এটা লঙ্গলে।
মানে
মনের মতন পছন্দ হচ্ছে না কোনো জায়গাতে।
আর একদিন বেরোবো বাবার জন্য।
আর তোর দিদির জন্য দুটো শাড়ি কিনবো, আমি ধরে রেখেছি।
এই আমি আর কোনো শাড়ি ফাড়ি নেবো না,
ওই
কোনো শাড়ি ফাড়ি নেবো না। ওই দুটো জিন্স যা নিয়ে এসেছি। এনে একটা খা। না এটা পচা, এটা পচা।
ইয়ে বাবা, ওরে একটা বাদাম দিচ্ছে দেখ।
এনে এটা খা। না এটাও পচা।
হুম হুম
দেখ, আই সাবাস, এটা কি পেন্সিল?
এটা কি
সোনামায়ের জন্য।
কখন কিনলি?
আমি তো নিজেই জানি এটা কোথা থেকে এলো আমার ব্যাগে।
হ্যাঁ, কে করেছে?
হ্যাঁ
আমি রাস্তায় দেখলাম এটা কোথা থেকে এলো।
ও এটার সাথে একটা গিফট দিয়েছে
এই দেখ কটকটি আইছে, দেখো, ওই দেখো কটকটি।
মাফিয়া।
क्या ব্যাপার স্যাপার है, शॉपिंग हुआ है।
পুরো চুম্বকের মতো ঠিক,
পাপানের প্যান্টটা দেখ,
কিন্তু এটা এলো কোথার থেকে আমি তো এটাই জানি না।
এটার সাথে গিফট।
কিন্তু যে ও এই জামাটার
কোনটার সাথে? এটার সাথে?
হ্যাঁ এই যে লিটল সব
সাথে মেবি।
Wow, very nice.
ও
ও এটা এটার সাথে
ওইটা বলছিস। আর টপটা দেখ।
ও আবার তুমিও চলে এসছো?
কখন গিফট দিয়ে দিয়েছে দেখ।
ওয়াও, এই যে টপটা দেখো,
না, খুব সুন্দর হয়েছে ড্রেসটা।
হ্যাঁ টপ আর সুন্দর দেখবি, এই দেখ সুন্দর
এটা কার? এটা
এটা শোনো মা, ভালো লাগে।
দেখ, এই দেখ কৌশিক সুন্দর, হেভি সুন্দর।
সুন্দর, সব থেকে সুন্দর এটা।
এই শুধু টপটা
এই একটা টপের দাম এত?
কোনটা কত নিচে দেখি, এটা কোনটাতে?
899, 900 টাকা।
900 900
প্যান্টুল থেকে নিয়েছিলাম না এটা?
হ্যাঁ প্যান্টালুন,
প্যান্টুল না প্যান্টালুন। ও
ওই তো প্যান্টুল।
প্যান্টালুন।
প্যান্টুল।
কি প্যান্টুল প্যান্টুল?
899 টাকা নিচে এটা, এটা তাও ঠিকই আছে।
প্যান্টটা কত?
না না, তবে এটা দেখতে গর্জিয়াস আছে, খুব সুন্দর।
1000। প্যান্টটা সুন্দর।
হুম,
প্যান্টুল আমার তো এইটা বেশ ভালোই লাগছে দেখতে।
হ্যাঁ সত্যি টপটা খুব দেখতে সুন্দর।
এটা আমি সেই বেলুড় মাঠ থেকে কিনে নিয়ে এসেছি ভাই, আমি
এই
এই বাবা,
এখনো খাইনি, বুঝেছিস?
কেন তোমার খাওনি মানে এই তো আছে, এটা খাও, ওটা
পাপড়টাকে নিয়ে এলো।
এটা
ভাইকে দাও।
এটা কার? এটা এটা
পাপনের জন্য।
এই এই এটা কেমন হয়েছে?
এটা কার? এটা কার?
এটা বলো, এটা দিয়ে দিই।
এটা তুমি কিছু কেউ নাই?
বাহ
আমার তো আগের দিন কিনছে,
এই প্যান্টগুলো কিন্তু এখন পুরো ট্রেন্ডিং এ উঠেছে এই প্যান্টগুলো।
খুব সুন্দর।
না প্যান্টগুলো খুব সুন্দর।
সুন্দর। এই যে এমআরপিটা দেখো,
দেখি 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 এমআরপিটা।
এমআরপি গুলো হেবি সুন্দর। আমি পরিও নিয়ে কিছু করিনি, ও যা পেরেছে তাই নিয়েছে।
ওয়াও, এমআরপিটা আরো সুন্দর, তাক লেগে যাবে।
কত? ও আচ্ছা হ্যাঁ,
সর্বনাশ, 2300 টাকা।
2295।
এই এইটার একটু দাম কম নিয়েছে, কিন্তু এইটাই আমার বেশি পছন্দ হয়েছে।
প্যান্টুলুন্স দিয়ে এগুলো বারবার তোদের।
দাম কমের জন্য না,
দেখি এটা কত নিয়েছে?
এটার একটু দাম কম নিয়েছে, ওই
দেখি। হ্যাঁ খুব কম,
এটা 1200,
1200, 1300 টাকা এটা, 1300 আর এটা 2300, এইটা 2300,
1300 টাকা দাম, খুব কম,
এই 2200, না না 2300।
1000 টাকা বেশি। না 2300 টাকা, 5 টাকা কম 2300।
ডবল হয়ে গেল।
এটা আরো কম দাম, এটা ভালোই চলবে কোননগরে।
ওই দেখো, দেখেছো?
এদেরকে কে ডাকলো? কি করে বুঝলো আমি এসেছি?
সেটাই তো অদ্ভুত জিনিস তো।
তুই কি গঙ্গা পাস নাকি রে তুই?
গন্ধ পেয়ে গেছি, ডেঞ্জার কাপড় কোন্নগরে ঢুকে গেছে।
আর এই জামাটা কেমন হয়েছে কত?
বাহ খুব সুন্দর,
60টা।
বাহ,
হ্যাঁ
খুব ভালো লাগে।
ভালো লাগলো।
কার এটা?
পাপানে
দাঁড়াও না,
বাহ,
না না দাদা, ও
এটা তোমার দিদির জন্য কিনছে এটা। এই যে দামটা দেখেন না,
উড়িষ্যা,
বাবা,
দেখছো?
সর্বনাশ করেছে।
এগুলো মিশোতে 100 টাকা করে, বেশি পাকা তো, বেশি পাকা।
চুপ করো। ওই মিশোর
মিশো থেকে কয় 100 টাকা করে।
ওই মিশোর 100 টাকা জিনিস ওই রকমই।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা 150 টাকা মিশোতে কয়, মানে চিন্তা করতে
ওই 100। হ্যাঁ
হ্যাঁ
পারছো?
এর ফেব্রিকটা দেখো।
এই কাপড় আর ওই কাপড় এমনি এমনি দাম দিচ্ছে
জামাটা দেখ, 1200 টাকা।
তো। একটু প্যান্টুলে একটুখানি দামটা অনেক বেশি।
ভালো লাগছে এটা।
প্যান্টুল।
দেখ ঢুকাও
তো এখন আর কিছু বলার নেই। তো তোমরা দেখতেই পেয়েছো যে অ্যাকচুয়ালি ও কালকে আমার জন্য কিনেছে।
এই জামাটার দাম খুবই ভালো।
তো কেনাকাটা আমি আর চাইছি না যে রাগারাগি বা এসব কিছু রাখুক। তো ও নিজে কিছু নিচ্ছিল না, সোনামায়ের জন্য খুঁজছিলাম, কিন্তু সোনামায়ের অ্যাকচুয়ালি পাইনি কিছু।
বিলটা দেখে না তাহলে।
3-4টে মল ঘুরেছি, তোমরা দেখতেই পেয়েছো, সোনামায়ের কিছু পাইনি। তো কালকে সারাদিন কাজ আছে, কালকে হয়তো হবে না। কালকে সন্ধেবেলা আমি ভাবছি অন্যদিকে যাব, গিয়ে সোনামায়ের জন্য এবার কিছু চয়েস করবো, আর কিছু কয়েকজন বাচ্চা আছে তাদের জন্য কিছু চয়েস করব।
ও এটা পাপান, এটা পাপানের, এটা পাপানের বিল।
তো বাচ্চাদের জন্য, বাচ্চাদের দেখি পুরো শুধু সেখানে বাচ্চাদের যেতে পাওয়া যায় সেরকম জায়গায় যাব, কারণ বাচ্চাদের এত খুঁজেছি তমাল, তোকে কি বলবো,
আইস, হ্যাঁ বাচ্চাদের ড্রেস।
এই যে প্যান্টুলসের বিল দেখ,
বাচ্চাদের সেভাবে পছন্দ হচ্ছেই না। আরে তাকে শুধু পড়লে তো হবে না, তাকে তো একটু ভালো লাগতে হবে।
হ্যাঁ সেটাই, পুজোর ড্রেস বলে কথা।
প্রত্যেক বছর, গেল বছর কিন্তু তোর দিদিকে আমি কিনে দিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি গোলুর জন্য এখনও দুটো শাড়ি কেনার ইচ্ছা আছে।
জিন্স
তো আমি অনেকে এবার দেখেছে আমার কালকে ভিডিওতে দেখেছে, কালকে গোলু আমার জন্য সব কিছু কিনেছে, ও নিজে কিন্তু কেনেনি, কিন্তু আমার যে কিনেছে আমার জন্য কটা প্যান্ট কিনেছি, 7টা না 8টা প্যান্ট কিনেছে।
দুটো জিন্স আর এই টপটা আর এই কটনের এটা। পাওয়াই যায় না,
বাহ,
হয়তো সবাই ভাবতে পারে যে এত প্যান্ট পুজোয়, কিন্তু অ্যাকচুয়ালি না,
জিন্স পছন্দই হচ্ছিল
মানে ওটা তোমার সব সময়ের জন্য তো কাজে লাগবে।
না, এটা আমার 12 মাসের জন্য, যে মানে শুধু সব জায়গায় যাওয়ার জন্য নয়, পুজোর জন্য যে তা নয়, আমি মানে কোথাও বেড়াতে বেড়াতে গেলাম তার জন্য, আর এমনি ঘরোয়া ইউজের জন্য আমি 4টে প্যান্ট কিনি, 7টা প্যান্ট, 7টার মধ্যে ঘরোয়া ইউজের জন্য 4টে, আর এমনি মানে বাইরে ঘোরানোর জন্য 3টে প্যান্ট।
হ্যাঁ। হুম। চারটে। ওই ওই প্রোগ্রাম টোগ্রামের জন্য তিনটে।
হ্যাঁ, তো কিনেছে, তাও আমার অতটা মত ছিল না, কারণ আমি যেহেতু কিনি না বলে গোলু ওটা আমার জন্যই এ করেছে।
বাহ।
তো যাই হোক, গোলুর তোমরা যাই বলো না কেন, গোলুর একটা নীতি আছে যে ও কিন্তু পরের জন্য
বাহ, তোমার ভালোই হয়েছে।
না, এই জামাটার সঙ্গে,
অনেক ভাবে। হ্যাঁ, কি গোলু কি বললে,
না না, হ্যাঁ।
হ্যাঁ ওই যে গিফটটা বলছি।
কি গোলু?
ড্রেস।
তো
তো দাদার চয়েস আছে বলতে হবে, মানে আমি শার্টটা আমি বলছি ঠিক আছে, আমি শার্টটা ঢুকেই প্যান্টালুন্সে যখন ঢুকেছি তখন দেখি একটা ডলের মধ্যে পরানো, ঠিক আছে।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি শার্টটার দিকে তাকিয়ে রয়েছি, এটা আমার পছন্দ।
হ্যাঁ, বলো না, বলো, আমি ও দূর থেকে শুনতে পাচ্ছি না, বলো।
হ্যাঁ সেটা শার্টটা আমার পছন্দ হয়েছে, কিন্তু যেহেতু আমি কালকে ঠাকুরের সামনে শপথ করেছি যে আমি কিছু নেবো না তো নেবোই
হ্যাঁ
হ্যাঁ।
না।
হ্যাঁ,
কালকেও গেছি একটা চানানার কিছু নিইনি, আজকেও আমি ভেবেছি আমি কিচ্ছু নেবো না, ঠিক আছে।
হুম। আচ্ছা,
তো দাদা একে একে জিন্সগুলোকে পছন্দ করেছে, আর যে দেখলাম ওই যেই শার্টটা আমার পছন্দ সেই শার্টটাকেই তুলে নিল।
আরে সাবাস।
এটা ভালোবাসা, ভালোবাসা।
সাইজ তো জানে, আর সাইজ তো জানেই।
এবার একটা কথা বলি, আমার চয়েসটা কি খারাপ সেটা বলো। আমার যদি চয়েস যদি খারাপ হতো তাহলে আমি এরকম কি আর একটা বউ পেতাম সেটা খাও। কালকে আমার জন্য অনেক জামা কাপড় কিনছে, 7খানা প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো দেখলাম।
আজ কটা জামা কিনছো কই দাও, কটা জামা কিনছো কই দাও?
হ্যাঁ চারটে,
4টে জামা কিনছো,
হ্যাঁ, চারটে জামা সাতটা প্যান্ট।
7টা প্যান্ট 4টে জামা।
তার মধ্যে 4টে প্যান্ট হচ্ছে আমার ঘরোয়া আর 3টে প্যান্ট ঘুরতে যাওয়া, ঠিক আছে।
আমি কালকে কিনে দিয়েছি না, আজকে ওর বুকে লাগছে, এই জন্য আমাকে দুইটা কিনে দিয়েছে। স্যার ছোট লোক, ছোট লোক রয়েছে, নাটক করে।
তো গাইস ভিডিওটা আর বাড়াচ্ছি না, তো টাটা, সবাই ভালো থেকো, পুজো অনেক অনেক এনজয় করো, কেনাকাটা করো।
তাহলে কিনে যখন দিয়েইছো, কিনে যখন কেনা মানে আমি যখন আমার শপথটা যখন ভেঙেই গেছে কিনেই দিয়েছো, তাহলে আবার কালকে থেকে কেনা স্টার্ট হয়ে যাবে।
এটাই বলো। হ্যাঁ বলো। মারবো না একে টুসো, যা কিনে দেবো আমি দেবো, দুটো শাড়ি দেবো বলেছি, দুটো শাড়ি দিয়ে দেবো, ব্যাস পুজোর পুরো কমপ্লিট।
সর্বনাশ করেছে।
না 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 না, আমাকে ওই শ্রীরামপুরের লাল চুড়িদারটা কিনে দেবে।
এবার যা হবে দেখা যাবে। চল তো।